ইসলামী রাজনৈতিক ময়দানে চলবে না বন্দর একই সাথে মানবিক করিডর দুইটা রাজনৈতিকভাবে ভাবে খুবই গুরুত্বপূর্ণ বিষয় বাংলাদেশের সমস্ত রাজনৈতিক স্টেপগুলোর সাথে কথা না বলে হান্নান মাসুদকে যেভাবে বন্দরে বানিয়ে হয়েছে সমস্ত হট্টাকর্তা তিনি এসে টানমন্ডির চাঁদা চলবে না আর আপনি স্পষ্ট সবার সাথে কথা বলে সবাই যদি মনে করে আমরা কারোর সাথে যুদ্ধও করব সেটা করতে প্রস্তুত যদি থেকেও যাই তাতে বর্জ থাকে কিন্তু একক সিদ্ধান্তে কাউকে বাংলাদেশকে আন্তর্জাতিক খেলার মাঠ তৈরি করতে দেওয়া হবে না একটা মানবিক পরিবেশ আন্তর্জাতিক সংস্থাগুলো চাচ্ছে ইউএ রাষ্ট্রদূত দেখলাম সেটার পক্ষে বলছেন পর্যন্ত যতগুলো মানবিক করিডোর আছে সেগুলো কি লাস্ট পর্যন্ত মানবিক রয়েছে প্যালেস্টাইনের একটা মানবিক করিডোর ছিল প্যালেস্টাইন মানবিক করিডোরের অবস্থা কি বাংলাদেশে একটা বর্তমান সরকার আছে তারা কাউকে কিছু না বলে অতিরিক্ত মানবতা দেখানোর জন্য সেটা দিয়ে দেবেন বলে বলে দিলেন পত্রপত্রিকায় যখন তা নিয়ে কথা উঠল সমস্ত মহল থেকে সমালোচনা শুরু হলো তখন তারা বললেন যে না আমরা আসলে চুক্তি করি নাই আলাপ উঠছে এই একটা ব্যাপার সেপার আপনাদেরকে আরেকটা কথা মনে করিয়ে দিতে চাই যখন এই মেট্রোরিয়াল হচ্ছিল পর্দা হচ্ছিল চারদিকে উন্নয়নের জয় জয়কার তখন আমরা বলেছিলাম এই সমস্ত উন্নয়ন আপনার চীনের টাকায় করার ফলে যখন বৈদেশিক ঋণ দিতে সক্ষম না হবেন তখন আমাদের বন্ধ অন্যান্য দেশে যেভাবে বন্দরগুলো নিয়ে যায় আমাদের পাশে শ্রীলঙ্কার মতো সামান্য বন্দরের মতো চীন নিয়ে যাবে তার প্রতি উত্তর কিন্তু সরকার দিতে পারে নাই আমরা সেই ধারাবাহিক প্রতিবাদের পর্যায়ে এসে পর্যায়ে সেটা কিন্তু বাস্তবায়ন হয় নাই বা ওই পর্যায়ে যেতে পারে নাই কিন্তু আজকে কোনো কথা নেই বাচ্চা নেই বন্দর অনুপতি খুব ভালো হবে আপনি এত ভালো বোঝেন এটা তো আবার আমরা বুঝি না